আসসালামু আলাইকুম। কুমিল্লা থেকে আমার শ্রদ্ধেয় ছোট বোন একটা মূল্যবান কমেন্ট করছে যে আমার গাড়িতে খুব ইচ্ছা আমার গাড়ি দিয়ে ওনার ঢাকা যাওয়ার। তো ছোট বোন, তোমাকে অসংখ্য ধন্যবাদ মূল্যবান কমেন্ট করার জন্য। আর তোমার দাওয়াত রইলো আমার গাড়িতে আসার জন্য। কি বলো জিমের আম্মু?
হ্যাঁ ঠিক আছে, আমার হাজবেন্ডের গাড়িতে তো অনেক মহিলা যাত্রী উঠতে চাই।
ঠিক আছে, তাহলে আর দেরি করার দরকার নাই, তাড়াতাড়ি চলে আসেন। ইনশাল্লাহ আপনার দাওয়াত রইলো আমার গাড়িতে চড়ার জন্য। এই যে আমার ওয়াইফ আপনার সাথে কথা বলছে, অবশ্যই ভিডিওটা সামনে গেলে বেশি বেশি করে লাইক দিবেন। আর আপনি আবার এই কমেন্ট কেন করছেন যে এক মাস পরে ঢাকা যাব তখন? আপনার দাওয়াত রইলো, আপনি তাড়াতাড়ি চলে আসেন। জিমের আম্মু, তুমি কি বলো?
কি বলবো, আপনার ইচ্ছা হলে আপনি অবশ্যই গাড়িতে উঠতে পারেন।